Vilal, তো এখন আছি আমি ছাদের উপরে। আর দেখো, এটা হলো ভুটানের পাহাড়, আর ওইখানে তোর্সা নদী। আর এগুলো দেখো, আর ওগুলো হচ্ছে ভুটানের বাড়ি, মানে পাহাড়ের উপরে। চারিদিকের ভিউটা দেখে নাও। দেখো কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ওখানে ফুলের গাছ রয়েছে। তোমাদেরকে আরো দেখাই। এটা হলো একটা জবা ফুল, দেখতে পাচ্ছ। এখানে আরেকটা রয়েছে, এই ফুলের নাম জানি না আমি। তো দেখো চারিদিকের ভিউটা একদম অসাধারণ। আর ওইখানে কালকে ছট পূজা হবে ওইখানে নদীতে। তো দেখো কত বাড়ি একদম পাহাড়ের উপরে। দেখো কত বাড়ি একদম পাহাড়ের উপরে, দেখছো তো?